বন্ধুগণ, আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে। এই দেখো আমার পায়ে আঁচড়ের দাগ। কে আঁচড় দিয়েছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কে আঁচড় দিয়েছে। এই যে ইনি আমার পায়ে আঁচড় দিয়েছেন। এনার দোষ বললে ভুল হবে, পুরোটা এনার দোষ নয়। আমি আমার গেটের সামনে দাঁড়িয়ে বালতি কিনছিলাম আর উনি এসে আমার পেছনে বসেছেন। আমি বালতি কিনে ঘুরেছি আর আমার পা ওনার লেজে। ব্যাস, উনি নিজেকে বাঁচাতে আমাকে দিয়েছেন আঁচড়। এই ঘটনাটা আজকে 7-8 দিন হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। পরের দিনকেই আমি tetanus নিয়েছি, কিন্তু সেখান থেকে বলেছে, আরও দু একজন আমাকে বলেছে যে vaccine নিয়ে নিতে। এখন কি করা বলো? এ ব্যাটা তো আমাকে ফাঁসিয়ে দিল, এবার আমি এখন কি করব? এখন কি আমাকে ইঞ্জেকশন নিতে হবে? আজকে 7-8 দিন হয়ে গেছে। কিরে নিতে হবে বল তুই, নিতে হবে? তুই কি বলিস, নিতে হবে? মুখ ঘুরে চলে যাচ্ছিস যে। এই তুই বল, তুই আছড়েছিস, তুই বল নিতে হবে ইঞ্জেকশন? টাকা দিবি ইঞ্জেকশনের, ইঞ্জেকশনের খরচা তোর। এই যে তাকায় দিকে না, মুখ ঘুরালে হবে না, ইঞ্জেকশনের খরচাটা তোর। হ্যাঁ এই যে তাকাও, আমি vaccine নেবো, খরচা তোমার, ব্যাস। পালালে হবে না তো এবার, এবার পালালে হবে না। আঁচড় দিয়েছো, এবারে ইঞ্জেকশনের পয়সা দিতে হবে। এই যে চলে যাচ্ছেন যে, আঁচড় দিয়েছেন, হ্যাঁ আঁচড় তো দিয়েছেন, এবার vaccine এর টাকা দিয়ে যাবেন। দেখো অবস্থা, টাকার কথা শুনলে সবাই সুরসুর করে পেছনে হাঁটে। দেখো, তা আমি vaccine এর টাকা কোথায় পাবো? হ্যাঁ কোথায় পাবো? তোদের খাওয়াতে, চিকিৎসা করাতে আমার টাকা শেষ। এবার তুমি দেবা, ব্যাস। আমি vaccine এর টাকা আর পারবো না দিতে, জোগাড় করতে, বুঝেছ?
ওদেরকেই প্রেশার দিচ্ছ।
হ্যাঁ আঁচড় দিয়েছে, এবার কাকে প্রেশার দেবো?
ঘুরে কি আর ল্যাজের মধ্যে পাড়া পড়ে গেছে,
ওদের খাওয়াবো, ওদের চিকিৎসা করাবো, আবার ওরা আঁচড়াবে কামড়াবে, সে vaccine ও দেবো।
সহ্য করতে হবে আর ছিল না জানি, মানে নিচু হয়ে
তাই বলছি vaccine এর টাকা ওরা দেবে, এত পারবো না।
এই তো সম্ভব নেই বাবা।
হ্যাঁ
একে আবার লোকের মুখ শুন
আবার লোকের মুখও শুনবো, বাড়ির ওপরে এসে মুখ শুনিয়ে দিয়ে যাচ্ছে,
দিয়ে যাচ্ছে, সেও কি একটা কথা না।
কেন ওদের খেতে দিচ্ছি, কি জ্বালাতন।
এদিকে ওরা তো অবলা জীব, ওরা কি আর বোঝে? সেই বোঝে থাকলে কি আর হতো বলো?
সেই তো, তুই তো অবলা জীব, তো অবলা জীব।
ওই আমরাই তো রাগ দেখায় মুখ কই আবার তো খেতে করবো,
আর মায়া পড়ে গেছে না
ফেলে দেবো, যা তোরা খেয়ে তোদের পেটটা আরো ফাঁকা করে আরো
সে তো। হ্যাঁ পেটে খিদে থাকলে তো আরো কামড়াবে,
আরো কামড়াবে, এটাও তো বুঝতে হবে। আমার মেয়ে তো খুব রেগে যায়, বলে না ওদের খেতে না দেবো, লোক সবাই যদি বলে খেতে দেবো না, হেগে মুখে নোংরা করবে,
তাহলে কি করবে? এতগুলো প্রাণ তো না খেতে পেয়েই মরে যাবে।
আরো বেশি ওরা খ্যাকুরে।